Hello friends, welcome back to my channel Pragati's Lifestyle সকলকে জানাই স্বাগত। তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। তো বন্ধুরা দেখো, আজকে চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। আর ভিডিওটা শুরু করেছি খুবই ভোর থেকে। দেখো চারপাশ এখনও অন্ধকার, ঠিকঠাক আলো ফোটেনি। আর তো খুব সকাল সকাল উঠেছি, কারণ পৌষ পার্বণ উপলক্ষে তখনকার ভিডিও এটা। তো দেখো বন্ধুরা, সকালবেলা আর কি দালান সমস্ত কিছু পরিষ্কার করা হয়েছে। পরিষ্কার করার পর তোমাদেরকে সে ভিডিওটা দেখিয়েছি। আর তো দেখো এখানে লক্ষ্মী পুজো উপলক্ষে আর কি আলপনা দেওয়া হয়েছে। এটা কিন্তু আগের দিন রাত্রেবেলা আলপনাটা দেওয়া হয়েছিল। এর কারণ হচ্ছে সকালবেলা খুব খুব সকালবেলায় ঠাকুরমশাই পূজা করতে আসবে, কারণ আমাদের যে ঠাকুরমশাই পূজা করে তার একটু সমস্যা আছে, যার কারণে অন্য ঠাকুরমশাইকে পাঠাবে। যার জন্য আগের দিন রাত্রেবেলায় আমরা আলপনাটা দিয়ে রেখেছিলাম। তো দেখো বন্ধুরা, তোমাদেরকে ঠাকুরঘরটা দেখিয়ে দিলাম। সকালবেলায় আর কি ঠাকুর দর্শন করিয়ে দিলাম, এরকম ব্যাপার। তো দেখো সকালবেলায় মানে ঠাকুরের সমস্ত জোগাড় করতে হয়েছে। আর ঠাকুরের আশীর্বাদে সেদিনকে একটু রান্নার চাপটা আমাদের কম ছিল, কারণ সকালবেলা আমাদের মানে তোমার দাদাভাইরা অফিস যায়, অর্ণবরা স্কুল যায়, রান্না থাকে, তো অর্ণবদেরও স্কুল ছুটি ছিল। আর তোমাদের দাদাভাইদেরও খাওয়ার কোনো ব্যাপার ছিল না, অফিসে খাওয়া দাওয়ার প্রোগ্রাম ছিল, যার কারণে রান্নার কোনো সমস্যা হয়নি। তো পূজার দিকেই ছিলাম আর কি। তো দেখো এখন পূজার জন্য তোমার দাদাভাই থালা বের করে দিচ্ছিল। আর দেখো আলপনাগুলো এত সুন্দর ফুটেছে, সাদা, দেখতে খুব সুন্দর লাগছে। তো দেখো সকাল সকাল দুজনই ঠাকুরের কাপড় পরে নিয়েছি। এখন লক্ষ্মী বের করা হচ্ছে। তো লক্ষ্মীটা আমাদের রান্নাঘরে থাকে, এরকম ধরনের সানসেটের মধ্যে তোলা থাকে। তো দিদিভাই এখন লক্ষ্মীটা পারছে আর আমি শাক বাজাচ্ছি। তো বছরে একটি বারে একটি বারের জন্য আর কি লক্ষ্মীটাকে বের করা হয়। তো ভীষণ আনন্দ হয় এই দিনটা কিন্তু, মানে সকাল থেকে বেশ পূজার দিকে বেশ ভালো লাগে আর কি। প্রত্যেক বছরের মতন মানে এই বছরও সেইভাবেই আর কি আনন্দ হচ্ছে। তো এবছর একটু সমস্যার মধ্যে পড়ে গিয়েছিলাম, এর কারণ দিদিভাইও চলে যাবে বা ওর বাবার বাড়িতে আর কি লক্ষ্মী পুজো করতে, কারণ ওর বাবার বাড়িতে একটুখানি অসুবিধা আছে, লক্ষ্মী পুজো করতে পারবে না, মানে কোনো কারণে কেউ মারা গিয়েছে, তো ওষুধ আছে। তো দিদিভাইও চলে যাবে। আর আমি প্রত্যেক বছরই আমাদের এখানে পূজার একটু জোগাড় করে দিয়ে আমার বাবার বাড়ির কাছাকাছি, তো সেখানে গিয়ে একটুখানি পূজার জন্য সাহায্য করি। আমার মা তো একা, যার কারণে সমস্ত কিছু পারে না, তো এরকম ব্যাপার। তো যাই হোক, দুজনে মিলে একটু সামলে নেওয়া হবে যা হোক করে। তো যেহেতু আমাদের সকাল সকাল পূজা মিটে যাচ্ছে, কোনো সমস্যা হবে না। তো দেখো এরই মধ্যে তোমার সাথে কথা বলতে বলতে লক্ষ্মী বের করে নিয়ে চলে এসেছে দিদিভাই। আর তো লক্ষ্মীটা এখন খুব সুন্দর করে এখানে সাজানো হচ্ছে আর কি, মানে নতুন ধান দেওয়া হচ্ছে, আর পুরোনো যে ধান ছিল সেগুলো হাঁড়ি থেকে বের করে নেওয়া হয়েছে। তো দেখো লক্ষ্মীর যে সমস্ত সাজ সেগুলোকে আর কি একে একে সাজিয়ে দেওয়া হচ্ছে। দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছে, বিশেষ করে আলপনাটা এত সুন্দর ফুটেছে, খুব ভালো লাগছে। আর তো আগের দিন রাত্রিরে বসে বসে আলপনাগুলো দিয়েছি, দেখতে কতটা সুন্দর লাগছে তোমরা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো দেখো এর মধ্যেই ঠাকুর সাজানো হয়ে গেছে। আর তো তোমাদেরকে আগেই বললাম রান্নার কিছু ঝামেলা ছিল না বলে রান্নার দিকে যেতেই হয়নি, মানে ঠাকুর পূজার দিকেই ছিলাম। তো ঠাকুর পুজো হয়ে যাওয়ার পর রান্না করেছিলাম। তো দেখো এখানে সমস্ত কিছু পূজা জোগাড় হয়ে গেছে, এবার শুধু ঠাকুরমশাই আসার অপেক্ষায় আছে। তো চেলি কাপড় দিয়ে ঠাকুরটাকে ঢাকা দিয়ে এত সুন্দর দেখতে লাগছে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আমার সাথে থাকো।
তো বন্ধুরা দেখো ঠাকুরমশাই পূজা শুরু করে দিয়েছে। আর মানে ভীষণ সুন্দর লাগছে কিন্তু, মানে লক্ষ্মী ঠাকুর যে পুজোটা হচ্ছে দালানে, আগে আমাদের নিজেদের বাড়িতে হতো না আর কি, ভিতর বাড়িতে হতো সকলে মিলে একসাথে। তো যেহেতু আমাদের একটা আলাদা বাড়ি আছে এখানে, তো বাড়িতে লক্ষ্মী থাকাটা দরকার সকলেই বলতে লাগলো, যার কারণে আমাদেরও বাড়ির মধ্যে আর কি লক্ষ্মীটা নিয়ে আসা হলো, লক্ষ্মী পূজা হলো। তো আমাদের কিন্তু ভীষণ ভালো লাগছিলো এই পূজার মধ্যে। তো সারাদিনটা কীভাবে কেটে গেল ঠিক বুঝতে পারিনি, আর তো বেশি করে আমি ভিডিও করতেও পারিনি, কারণ এতটাই ঝামেলার মধ্যে ছিলাম, তোমাদেরকে সবই বলেছি। তো দেখো একদম সন্ধ্যাবেলা আমি যখন লক্ষ্মী গুছোচ্ছিলাম আর কি, লক্ষ্মীকে তুলছিলাম, তো সেই সময়কারের ভিডিও তোমাদের দাদাভাই একটু অল্প একটু ভিডিও করে দিয়েছিল। তো দেখো আমি এখন লক্ষ্মীটা তুলে নিচ্ছি, আর দিদিভাই তো বললাম বাবার বাড়িতে গেছে, চলে আসবে। তো আমি লক্ষ্মীটা তুলবো আর তোমাদের দাদাভাই আর কি শাঁখ বাজাবে এরকম ব্যাপার। তো বাড়িতে যেহেতু শাশুড়ি মা পারে না, তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আমার সাথে থাকো।
তো বন্ধুরা আজকে তোমাদেরকে সকাল থেকে সেইভাবে কোনো ব্লগ দিতে পারিনি লক্ষ্মী পুজো উপলক্ষে, তো ভীষণ খাপছাড়াভাবেই ব্লগ দিয়েছি, মানে যতটুকুন সম্ভব হয়েছে কাজের ফাঁকে ফাঁকে করে দেওয়ার চেষ্টা করেছি, বা মানে বলে বলে আর কি করিয়েছি এরকম ব্যাপার। তো যাই হোক, মানে এতটাই ব্যস্ত ছিলাম তো সব কিছু দেখাতে পারিনি ঠিকঠাক, হয়তো তোমাদের ভালো লাগতে নাও পারে, কিন্তু তোমরা প্লিজ দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো আমাদের গ্রামে কীরকমভাবে লক্ষ্মী পুজো হয় বা আমাদের বাড়িতে কীরকম হয় সবটাই তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি। তো এখন সন্ধ্যাবেলা লক্ষ্মী ঠাকুর তুললাম, তোমাদেরকে কিছুটা দেখালাম ভিডিও। আর দেখতেই পেলে যে আমি আর দাদা তোমাদের দাদাভাই মিলে তুলছিলাম, কারণ দিদিভাই তো বাড়িতে নেই, ওর বাবার বাড়িতে গেছে, একটু মানে লক্ষ্মী পুজো উপলক্ষে বিশেষ প্রয়োজন আছে সেই কারণে গেছে। তো এখন সারাদিনটাই মানে এতটাই ক্লান্ত কেটেছে, মানে ক্লান্তভাবে কেটেছে আর কি, তো একটু রেস্ট নেওয়ার সময় পাইনি, যার কারণে আর একদম ভালো লাগছে না, এই ভিডিওটা আর বাড়াচ্ছি না। তো তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করে তোমার পাশে থেকো, আর পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করো। তো এখন আমি গ্যাসের মধ্যে আলু চচ্চড়ি বসিয়েছি, ওটা দিয়ে একটু মুড়ি খেয়ে নেবো, খেয়ে শুয়ে পড়বো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, টাটা।